Hello viewers, Tollywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খানের একমাত্র সন্তান আবরাম খান জয়ের জন্মদিন কেটে গেল। জন্মদিন শেষ হয়ে গেল, রেশ কিন্তু এখনও কাটছে না। সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসের বাসায় তার সঙ্গে রোমান্স করতে গিয়ে ধরা খেয়ে গেল সুপারস্টার শাকিব খানের পুত্র আবরাম খান জয়ের ফুফাতো ভাইয়ের ক্যামেরায়। সেখানে ফুপি এবং ফুফাতো ভাই সহ অবস্থান করছিল। শাকিব এসেছিল রাতে এবং পরদিন সকালবেলাও সে শাকিব অপুর বাসাতেই ছিল। কিন্তু মাঝরাতে শাকিব অপু দুজনে রোমান্স করা মুহূর্তে হঠাৎ করে এই রুমে ঢুকে যায় আবরাম খান জয়। বাবা এবং মাকে একসঙ্গে দেখে সে অভ্যস্ত হয়ে গেছে। ইদানিং মাঝে মধ্যে বাবা মাকে গুলশানের বাসায় কিংবা নিজের বাসায় দেখতে পায়, কিন্তু তার কাজিন এই ভিডিওটি করে দেয় এবং একটি ছবিও তুলে। তারা যখন এই ছবি এবং ভিডিও দেখছিল, এই সময়ে মনি এসে দেখে ফেলে এবং এই ছবি তার ফেসবুক পেজে পোস্ট করে। বন্ধুরা, ঘরের কথা পরে জানলো কেমনে, এমন একটা ব্যাপার কিন্তু রয়েই যায়। সেভাবে অপু বিশ্বাসের বেশ কিছু ছবি অ্যালবামে রেখে দিয়েছিল মনি। সেই ছবিগুলো সে মাঝে মাঝে দেখে। ছবি দেখতে যেয়ে যখন এই ছবিটি পায় তখন সে ছবিটি পোস্ট করে দেয়। ভাবিকে বলে, আমি তোমার একটা ব্যক্তিগত ছবি পোস্ট করেছি, তুমি দেখে নিও, ছবিটা অনেক সুন্দর হয়েছে, আমি জানি ছবিটা তুমি দেখোনি। অপু বিশ্বাস সেই ছবি দেখে বলে, তোর ভাই দেখলে তোর মাথা ফাটিয়ে দেবে, কি করেছিস, এই ধরনের ছবি কেউ পোস্ট করে? গাধা, ব্যক্তিগত ছবি তো এগুলো ব্যক্তিগতই রাখতে হয়, এগুলো কেন পোস্ট করেছিস, আর এটা তুই কোথায় পেলি? মনি তখন একগাল হেসে বলে, তাহলে আমাকে কিছু ট্রিট দিতে হবে, ট্রিট না দিলে এই ছবি ভাইরাল হয়ে যাবে। অপু বিশ্বাস বললেন, তুই ট্রিট চেয়েছিস আর আমি দেইনি, এরকম কোথাও আছে? কখনো আছে? কি চাস বল? মনি বলে, সেটা এসেই বলবো। ততক্ষণে মনি এবং মনির ছেলে দুজন মিলেই কিন্তু এই ছবি ভাইরাল করেছিল। মনি তার ডিলিট করলেও তার ছেলের ফেসবুক পেজ থেকে এটা ভাইরাল হয়ে যায়। বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমি ভালোবাসি শাকিবকে, শাকিব আমাকে। আমাদের ব্যক্তিগত ছবি থাকতেই পারে, কিন্তু পার্সোনাল টাইমের ছবি তোরা তুলবি আবার সেটা ভাইরাল করবি, এটা কিন্তু একদমই ঠিক নয়। মনি বলেন, তোমাদের একদম ছোট্টবেলার দুই বোনের ছবি দেখছিলাম, জয় এবং আমার ছবি দেখছিলাম, ভাইয়ার ছবি দেখছিলাম, সব কিছু ছবির সঙ্গে ওই ছবিটা কেন যেন আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আমার পাশে কখন এসে ওরা দাঁড়িয়েছিল আমি খেয়াল করিনি। আসলে ছবিটা আমি ভাইরাল করিনি, ছবিটি ভাইরাল হয়ে গেছে অলরেডি। তো এখন তুমি কি করতে চাও বলো? অপু বিশ্বাস বললেন, যা হয়ে গেছে তা নিয়ে আর কথা বলে লাভ নেই, আমাদের ছবি থাকবে, ব্যক্তিগত ছবি ব্যক্তিগতই রাখবি, ভবিষ্যতে এই ধরনের কাজ আর কখনো করবি না, প্রমিস কর। মনি বলে, প্রমিস করতে পারছি না, তোমাদের ছবি তো আমিই ভাইরাল করব, কারণ মানুষজন এখনও জানতে চায় তোমরা কেমন আছো। আর তাছাড়া ভাইয়ার দেখো না যে যেই হ্যান্ডসাম হচ্ছে, সব তারকারা এখনও তার পিছে লেগেই আছে। এখনও যদি তুমি তোমরা সংসার করছো না বোঝাও, তাহলে এটা আর কবে বোঝাবা? অপু বলে, আমি কিছু জানি না, তোর ভাইয়া রাগ হলে সে দায় তোর, আমি যে জানি সেটাও তোর বলার দরকার নেই।
বন্ধুরা, এই হলো শাকিব খান এবং শাকিব খানের পরিবার অপুকে কতটা ভালোবাসে এবার আপনারা বুঝেই নেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে, ধন্যবাদ। আর হ্যাঁ, ব্যক্তিগত ছবিগুলো দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে, সাকিব অপু কি শুধু রোমান্স করছে নাকি সুন্দর মতো সংসারও করছে? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি সংসার করে, সংসারটা আপনার কি পছন্দ করছেন নাকি করছেন না, না করলে কেন করছেন না সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে, ধন্যবাদ।